ও গো খোদা মেহেরবান, তোমার দয়ায় আর মণিবরের বরে
তোমার দয়ায় আর মনিবরের বরে আজ আমি একসাথে দুই সন্তানের পিতা।
আজ আমি একসাথে দুই সন্তানের পিতা।
সকল প্রজাদের মুখে আজ আনন্দের হাসি ফুটে উঠেছে,
সকল প্রজাদের মুখে আজ আনন্দের হাসি ফুটে উঠেছে, সারা রাজমহলে আনন্দের জোয়ার বইছে।
সারা রাজমহলে আনন্দের জোয়ার বইছে। কিন্তু সন্তান হলো আজ 12 বছর পূর্ণ হতে
কিন্তু সন্তান হলো আর 12 বছর পূর্ণ হতে মাত্র একদিন বাকি, কিন্তু আজ পর্যন্ত
মাত্র একদিন বাকি, কিন্তু আজ পর্যন্ত সন্তানের মুখদর্শন করার ভাগ্য আমার হলো না।
সন্তানের মুখদর্শন করার ভাগ্য আমার হলো না।
মনির আদেশে আমার সন্তানদের এমন ঘরে আবদ্ধ করে রেখেছি যেখানে চন্দ্র সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করতে পারে না।
মনিরের আদেশে আমার সন্তানদের এমন ঘরে আবদ্ধ করে রেখেছি যেখানে চন্দ্র সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করতে পারে না।
আর মাত্র একদিন পর আমার সন্তান পিতা বলে আমার বক্ষে ছুটে আসবে, আর আমি তাদের মুখপান চেয়ে আনন্দের হাসি হাসব।
আর মাত্র একদিন পর আমার সন্তান পিতা বলে আমার বক্ষে ছুটে আসবে, আর আমি তাদের মুখবাঞ্ছে আনন্দের হাসি আসবে। এই কে আছিস? উজির সাহেবকে দরবারে পাঠিয়ে দে।
আমাকে ডেকেছেন জাহাপানা?
আচ্ছা হ্যাঁ উজির সাহেব, আগামীকাল আমার পুত্র গহরের 12 বছর পূর্ণ হবে।
এই উজির সাহেব, আগামীকাল আমার পুত্রের 12 বছর পূর্ণ হবে, তাই আমি মনস্থ করেছি আগামীকাল থেকে গহরের হাতে রাজ্যভার তুলে দিয়ে
তাই আমি মনস্থ করেছি আগামীকাল থেকে গহরের হাতে রাজ্যভার তুলে দিয়ে আমি বাকি জীবনটা আল্লাহর ইবাদত করেই কাটিয়ে দিব।
আমি বাকি জীবনটা আল্লাহর ইবাদত করে কাটিয়ে দিব।
এতে আপনার কি মত বলুন?
এতে আপনার কি মত বলুন?
উজির, এতে আমার আর কি বলার থাকতে পারে জাহাপনা,
এতে আমার আর কি বলার থাকতে পারে জাহাপানা?
এ তো বেশ আনন্দের কথা।
এ তো বেশ আনন্দের কথা।
তবে আমি বলছিলাম কি,
তবে আমি বলছিলাম কি জাহাপানা,
গহর এখনো ছেলে মানুষ,
গহর এখনো ছেলে মানুষ,
সে কি পারবে রাজ্য পরিচালনা করতে?
সে কি পারবে এই রাজ্য পরিচালনা করতে?
আচ্ছা, সেজন্য তো আপনিই থাকবেন তার পরামর্শদাতা হিসাবে।
সেজন্য আপনি তো থাকবেন তার পরামর্শদাতা হিসেবে, তবে কেন পারবে না রাজ্য চালাতে?
তবে কেন পারবে না রাজ্য? যান আপনি রাজ্যময় ঘোষণা করে দিন, আগামীকাল থেকে আমার রাজ্য পরিচালনা করবে আমার পুত্র গহর বাদশা।
যান আপনি রাজ্যময় ঘোষণা করে দিন, আগামীকাল থেকে আমার রাজ্য পরিচালনা করবে আমার পুত্র গহর বাদশাহ।
উজির, তাই হবে জাহাপনা।
আপনি যেহেতু বলেছেন তাই হবে জাহাপানা।
যাও।
বাদশা, আর শুনুন, শুধু রাজ্যভার তার হাতে তুলে দিলে চলবে না,
আর শুনুন, শুধু রাজ্যের ভার তার হাতে তুলে দিলে চলবে না,
আপনি ভালো একজন সুন্দরী পাত্রীর সন্ধান করুন,
আপনি সুন্দর একটি পাত্রীর সন্ধান করুন,
আমি তার সাথেই গহরের শাদি দেব।
আমি তার সাথে গহরের সাধি দিব।
এবার চলুন বিশ্রাম নেই গিয়ে।
এবার চলুন বিশ্রাম নিয়ে গিয়ে।
আপনি যান রাজামশাই, আমি আসছি।
আপনি যান রাজামশাই, আমি আসছি।
<laughs>
বিশিং বাদশাহ, বিশিং বাদশাহ, তুমি মনে করেছ
বিশিং বাদশাহ, তুমি মনে করেছ
তোমার পুত্র গহরের হাতে
তোমার পুত্র গহরের হাতে রাজ্যভার তুলে দিয়ে শান্তিতে দিন কাটাবে?
রাজ্যভার তুলে দিয়ে শান্তিতে দিন কাটাবে? অসম্ভব।
অসম্ভব।
একমাত্র তোমার মসনদের লোভেই
একমাত্র তোমার মসনদের লোভেই আমি এতদিন যাবৎ
আমি এতদিন যাবৎ তোমার গোলামি করে আসছি।
তোমার গোলামি করে আসছি।
কাজেই এই মসনদ আমার চাই।
কাজেই এই মসনদ আমার চাই।
আজ তোমার পুত্র মসনদে বসলেও
আজ তোমার পুত্র মসনদে বসলেও
দুদিন পর আমার বুদ্ধির জোরে
দুদিন পর আমার বুদ্ধির জোরে
এই মসনদে বসবো আমি।
এই মসনদে বসবো কিন্তু আমি।
তখন আমি হব বাদশাহ, আর তোমাদের স্থান হবে অন্ধকার কক্ষে।
তখন আমি হব বাদশাহ, আর তোমাদের স্থান হবে ওই অন্ধকার কক্ষে।
জাহাপনা, জাহাপনা, সর্বনাশ হয়ে গেছে জাহাপনা।
বাদশাহ, কেন বেগম, কি হলো?
কেন বেগম, কি হলো?
বেগম, আমি বাইরে গিয়েছিলাম, এসে দেখি ঘরের মধ্যে গহর সনাতন কেহই নেই।
আমি বাইরে গিয়েছিলাম, এসে দেখি ঘরের মধ্যে এসে দেখি গহর সনাতন কেউই নেই।
বাদশাহ, এ কি বললে বেগম?
এ কি বললে বেগম?
12 বছর পূর্ণ হতে আর মাত্র একদিন বাকি ছিল।
12 বছর পূর্ণ হতে আর মাত্র একদিন বাকি ছিল।
কেন তুমি একদিন পূর্ণ না হতে বাইরে গেলে?
কেন কেন তুমি একদিন পূর্ণ না হতে বাইরে গেলে?
বেগম, আমার মনে হচ্ছিল
আমার মনে হচ্ছিল আমার সারা গায়ে আগুন লেগে গেছে,
আমার সারা গায়ে আগুন লেগে গেছে, তাই শীতল হাওয়ার আশায়
তাই শীতল হাওয়ার আশায় বাইরে গিয়েছিলাম।
বাইরে গিয়েছিলাম। বাদশাহ, তুমি ঠিকই করেছো বেগম, এতে তোমার কোনো দোষ নেই, এ যে হবেই, কারণ এটা যে মনির অভিশাপ ছিল,
তুমি ঠিকই করেছো বেগম, এতে তোমার কোনো দোষ নেই, এ যে হবেই, কারণ এটা যে মনের অভিশাপ ছিল, দারুণ অভিশাপ, শত চেষ্টা করেও তা রোধ করা যাবে না।
নিদারুণ অভিশাপ। শত চেষ্টা করেও তার রোধ করা যাবে না। উজির সাহেব, আজ অনেক দিন গত হলো,
উজির সাহেব, আজ অনেক দিন গত হলো,
কিন্তু মসনদে বসার
কিন্তু মসনদে বসার
কোনো পথই আপনি করতে পারলেন না।
কোনো পথই আপনি করতে পারলেন না।
এখন আমি বুঝতে পারছি আপনার আর বাদশা হওয়া হবে না,
এখন আমি বুঝতে পারছি আপনার আর বাদশা হওয়া হবে না,
আর আমাকেও সৈনিক থেকে সেনাপতি বানাতে পারবেন না।
আর আমাকেও ওই সৈনিক থেকে সেনাপতি বানাতে পারবেন না।
উজির,
ধীরে হিম্মত খা ধীরে,
এত তাড়াহুড়ো করে কি বাদশা হওয়া যায়?
এত তাড়াহুড়ো করে কি বাদশা হওয়া যায়?
তবে আমার স্বপ্ন কোনোদিন বৃথা হতে পারে না।
তবে আমি যে স্বপ্ন দেখছি সে স্বপ্ন কোনোদিন বৃথা হতে পারে না।
এবার এমন চাল চালবো,
এবার এমন চাল চালবো,
দেখবে মসনদে বসার
দেখবে মসনদে বসার সকল পথ
সকল পথ কেমন সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়।
কেমন সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়।
সৈনিক, কিন্তু তা কেমন করে?
কিন্তু তা কেমন করে?
উজির, আজ বাদশাহজাদা এলে সবাই বলবে
আজ বাদশাহজাদা এলে সবাই বলবে
আমরা তাকে নিয়ে শিকার করতে যাব।
আমরা তাকে নিয়ে শিকার করতে যাব।
ব্যাস, যদি কোনো রকমে গহরকে শিকারে নিয়ে যেতে পারি,
ব্যাস, যদি কোনো রকমে গহরকে শিকারে নিয়ে যেতে পারি, তাহলে তারপর
তাহলে তারপর যে কি করতে হবে তা আমিই করব।
যে কি করতে হবে তা আমিই করব।
সৈনিক, বাদশাহজাদা যদি শিকারে যেতে রাজি না হয়?
বাদশা দাদা যদি শিকারে যেতে রাজি না হয়
উজির, হতেই হবে।
হতেই হবে।
আর রাজি কেমন করে করাতে হবে
আর রাজি কেমন করে করাতে হবে
তাও আমার ভালো করে জানা আছে।
তাও আমার ভালো করেই জানা আছে।
সৈনিক, তা কেমন করে?
তা কেমন করে?
উজির, গহর বাদশার স্ত্রী
গহর বাদশার স্ত্রী
কলাবতীকে দিয়েই রাজি করাতে হবে।
কলাবতীকে দিয়েই রাজি করাতে হবে।
ওই দেখো, কলাবতী এদিকেই আসছে,
ওই দেখো কলাবতী এদিকেই আসছে,
এখনই কাজ শেষ করে নেব।
এখনই কাজ শেষ করে নেব।
তুমি যাও, তুমি একটু গোপনে যাও, তুমি একটু অন্দরে চলে যাও।
তুমি যাও, তুমি একটু অন্দরে চলে যাও।
যথা গৌরী সাহেব।
তো দর্শক বন্ধুরা, আমাদের এই কন্টেন্টটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু জানাবেন। আর এর পরবর্তী পার্ট দেখতে চাইলে কমেন্ট বক্সে সেটাও জানিয়ে দিবেন। আমরা এর পরবর্তী পার্ট অতি শীঘ্রই নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।